প্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, একটি পাথরে দুটি গ্রহের কাজ করে। যে পাথর দুটি খুবই কস্টলি, যেটি হচ্ছে শনি গ্রহের জন্য ইন্দ্রনীলা, শুক্রের জন্য ডায়মন্ড ব্যবহার করতে হয়। যাদের হস্তরেখায় শনির এই স্থানে ক্রস চিহ্ন বা কালো তিল বা ত্রিশূল চিহ্ন থাকে, শুক্রের এই স্থানে ক্রস আঁকাবাঁকা চিহ্ন থাকে, ত্রিভুজ চিহ্ন, ত্রিশূল চিহ্ন বা এই স্থানটিতে কাটাকুটি থাকে, তাহলে বুঝতে হবে হস্তরেখা অনুসারে আপনার শুক্র এবং শনি অশুভ আছে। যদি আপনার জন্ম কুণ্ডলিতে বা নবাংশ কুণ্ডলিতে শনি নিচস্থ থাকে, বিংশোত্তরী মতে শনির মহাদশা থাকে, অন্তর্দশা মতে শনির মহাদশা চলে, তাহলে সেই সকল জাতক জাতিকাকে অবশ্যই শনি গ্রহের প্রতিকার করা ছাড়া কোনো উপায় নেই। কারণ শনি গ্রহের প্রতিকার এবং শুক্র গ্রহের প্রতিকার না করলে আপনার জীবনে আমাবস্যার অন্ধকারময় ডেকে নিয়ে আসবে। অনেক মানুষের জীবনে দেখবেন এক সময় অনেক কিছুই ছিল, কিন্তু এখন নুন আনতে পান্তা ফুরানোর মতো অবস্থা। এক সময় তার বাড়ি, গাড়ি, মিল, ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, গার্মেন্টস অনেক কিছু ছিল, দোকানপাট ছিল, কিন্তু এখন শূন্যের কোটায়। এই ধরনের মানুষ শুক্র এবং শনির খারাপের জন্যই মূলত হয়ে থাকে। যাদের বিবাহের পরে সংসারে অবনতি ঘটে, সংসারে কোনো উন্নতি হচ্ছে না, কিছু মানুষের বিয়ের পরে উন্নতি ঘটে, আবার কিছু মানুষের বিয়ের পরে অবনতি ঘটে, অর্থনৈতিক অবনতি, সেটি কিন্তু শুক্রের কারণে হয়। শুক্র যদি আপনার খারাপ থাকে, আপনার স্ত্রীর সাথে, আপনার স্বামীর সাথে, আপনার প্রেমিকের সাথে বা আপনার প্রেমিকার সাথে সম্পর্ক খারাপ হবেই। শুক্র খারাপ থাকা মানে হচ্ছে আপনার দীর্ঘদিনের সম্পর্ক, 5 বছর, 10 বছর, 15 বছরের সম্পর্ক ডিসকানেক্টেড হয়ে যাবে, ডিভোর্স হয়ে যেতে পারে। শুক্র গ্রহ এমন একটি গ্রহ, শুক্র আপনাকে খুব কাছে নিয়ে আসবে, আবার শুক্র দূরে সরিয়ে দিবে। আর শনি আপনার জীবনে আলোয় আলোকিত করতে পারে, আবার আমাবস্যার অন্ধকার ডেকে নিয়ে আসবে। দিনের বেলা অনেক সময় দেখবেন বৃষ্টিতে আকাশ মেঘাচ্ছন্ন হয়ে থাকে, অন্ধকার হয়ে থাকে। সেম আপনার আলো থাকতেও আপনার জীবনে আর আলো থাকবে না, কারণ শনি খারাপ থাকলে আপনি কোনো কাজে সাকসেস হতে পারবেন না। যে ব্যবসায় যাবেন সেই ব্যবসায় আপনার ডে বাই ডে লস হবে, আপনার আয়ের তুলনায় ব্যয় বেড়ে যাবে, গোপন শত্রু আপনার পিছ ছাড়বে না। পার্টনারশিপ ব্যবসা আপনি কখনোই সাকসেস হতে পারবেন না শনি খারাপ থাকলে। পার্টনারশিপ ব্যবসা করবেন মানে হচ্ছে আপনার পুঁজি হারিয়ে ফেললেন।
এছাড়া যাদের শনি খারাপ থাকে, বিশেষ করে মকর কুম্ভ রাশির জাতক জাতিকাদের শনি গ্রহের রত্ন নীলা পড়তে হয়। তুলা রাশির জাতক জাতিকা যারা আছেন, বৃষ রাশির জাতক জাতিকা আছেন, তাদের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। শুক্রের প্রতিকার এবং শনি গ্রহের প্রতিকার হচ্ছে ব্লু জারকন। আমার হাতে এই যে আংটিটি আপনারা প্রায় ভিডিওতে দেখেন, এটি হচ্ছে মূলত ব্লু জারকন। এই ব্লু জারকন পাথরটি দুটি গ্রহের কাজ করে, শনি এবং শুক্র। যাদের একসাথে নীলা এবং ডায়মন্ড পড়ার এবিলিটি নেই, যেহেতু এই দুইটি পাথর অনেক কস্টলি, সেই ক্ষেত্রে অল্টারনেটিভ রেমেডি হিসাবে এই ব্লু জারকন সবচেয়ে দ্রুত কাজ করবে। এটি আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ ইতিপূর্বে গত 8-10 বছরে আমি যত মানুষকে ব্লু জারকন সাজেস্ট করেছি এবং যারা ইউজ করেছেন তারা প্রত্যেকে উপকৃত হয়েছেন। একটা মানুষও উপকৃত হননি বলতে পারবেন না, কারণ ব্লু জারকন এমন একটি পাথর যে পাথরটি আপনার ব্যবহারের 15 দিন পরেই আপনার শরীরের নেগেটিভ এনার্জি দূর হয়ে পজিটিভ এনার্জি ডাইভার্ট হবে। শুক্র শনি খারাপ থাকলে কোনো কিছুতেই আপনি সাকসেস হতে পারবেন না। পাওনাদারের কাছে টাকা পাবেন, সেটিও আদায় করতে পারছেন না। চাকরি দিয়ে জয়েন করবেন, আপনার হঠাৎ করে আপনার চাকরি চলে যাচ্ছে। আপনি আজকে 3 মাস এই কোম্পানিতে, 3 মাস আরেক কোম্পানিতে, বিভিন্ন জায়গায় সিভি জমা দিচ্ছেন, বাট আপনার চাকরি হচ্ছে না, আপনার থেকে আর অযোগ্য লোকের চাকরি হচ্ছে। বুঝতে হবে আপনার শনি খারাপ। আপনার শনি খারাপ হলে পায়ের পাতা, হাঁটু, কোমরে অটোমেটিকলি পেইন হবে। শনি খারাপ থাকলে আপনার মধ্যে একটা অলসতা কাজ করবে, কোনো কাজে আপনি উৎসাহ উদ্দীপনা পাবেন না, কোনো কাজ করবেন কি করবেন না একটা দ্বিধাদ্বন্দ্বে ভুগবেন শনি খারাপ থাকলে। আর শনি এবং শুক্র গ্রহের প্রতিকার হচ্ছে ব্লু জারকন। এবার সেই ব্লু জারকন পাথরটি আমি আপনাদেরকে দেখাবো। আমার হাতে এই যে পাথরটি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মূলত ব্লু জারকন, যেটিকে সিলোনী ব্লু জারকন বলা হয়। এই পাথরগুলো মূলত সিলোনী ব্লু জারকন পাথর, খুবই উন্নত মানের কোয়ালিটি ফুল। এবং এই ব্লু জারকন পাথরটি আপনারা আমাদের শোরুম থেকে পাইকারি খুচরা নিতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের 1, দোকান নাম্বার 132 এবং 145। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি আমাদের। দীর্ঘ 18 বছরের প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠান থেকে সারা Bangladesh এর বৃহত্তর Chattogram, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, বরিশাল, সিলেট, খুলনা সহ Gazipur, নরসিংদী সহ বিভিন্ন অঞ্চলের জ্যোতিষ, কবিরাজ, তান্ত্রিকরা আমাদের কাছ থেকে রত্নপাথর পাইকারি খুচরা নিয়ে বিক্রি করে থাকেন। আপনি যদি অরিজিনাল সিলোনী ব্লু জারকন নিতে চান তাহলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমার হাতের এই যে আংটিটি, এটি কিন্তু অরিজিনাল সিলোনী ব্লু জারকন। এই ব্লু জারকন চাইলে আপনারা আমাদের কাছ থেকে পাইকারি খুচরা নিতে পারেন। এখানে বিভিন্ন ভেরিয়েশনের ব্লু জারকন আছে। আপনার শনি এবং শুক্রের অনুযায়ী কোন রঙের ব্লু জারকানটি আপনার জন্য প্রয়োজন সেটি অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার বলে দিতে পারবেন। এই যে দেখুন, এই দুইটার কালার কিন্তু ভিন্ন এবং এইটার সাথে কিন্তু এটার কালার একটু তফাৎ। এটি অ্যাস্ট্রোলজারই বলে দিবেন যে আপনার এই কালারটা লাগবে না এই কালারটাই লাগবে। এটি কিন্তু আপনার হস্তরেখা, জন্মকুণ্ডলী ছক বিচার করলে বোঝা যাবে যে আপনার কোন ব্লু জারকানটি লাগবে। যাদের বিয়ে হচ্ছে না, বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, আপনি একটি ব্লু জারকান ব্যবহার করুন, দেখবেন 60 থেকে 90 দিনের মধ্যে আপনার বিয়ে হয়ে যাবে ইনশাল্লাহ। এরকম অসংখ্য উদাহরণ আছে, অজস্র মানুষ এইরকম ব্লু জারকান পরে তাদের বিবাহিত জীবন পার করছেন। এই ব্লু জারকানগুলো চাইলে আপনারা আমাদের কাছ থেকে পাইকারি খুচরা নিতে পারেন। Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের 1, দোকান নাম্বার 132 এবং 145, লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি আমাদের। শ্রীলঙ্কান অরিজিনাল ব্লু জারকান আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা Bangladesh এ পাইকারি খুচরা আমাদের প্রতিষ্ঠান থেকে নিতে পারবেন। আর এই পাথরটি হচ্ছে ইয়েলো জারকান। এটি হচ্ছে শুক্র এবং বৃহস্পতি এই দুটি গ্রহের কাজ করে। জারকান কিন্তু তিন প্রকারের হয়ে থাকে, ইয়েলো জারকান, ব্লু জারকান এবং হোয়াইট জারকান। আমি এই ইয়েলো জারকানটি দেখালাম, এটি কিন্তু শুক্র এবং বৃহস্পতির কাজ করে। এই ধরনের ইয়েলো জারকান একমাত্র Bangladesh এ আমাদের শোরুমেই পাবেন। এইরকম authentic diamond cutting yellow zircon আমাদের শোরুমে পাবেন, এটি আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ আমাদের কালেকশনগুলো অন্যান্য শোরুমের কালেকশন থেকে একটু ভিন্ন। আমরা চেষ্টা করি উন্নত মানের জিনিস রাখার জন্য। এই যে পাথরটি দেখছেন, এটি হচ্ছে হোয়াইট জারকান। এটি অনলি শুক্র গ্রহের কাজ করবে, এটি কিন্তু একটি গ্রহের কাজ করবে। এটি হচ্ছে হোয়াইট জারকান আর এটা হচ্ছে ইয়েলো জারকান। এই যে পার্থক্যটা দেখুন, কালারের পার্থক্য, কোয়ালিটিতে পার্থক্য। সস্তার প্রলোভনে পড়ে নকল কিনে প্রতারিত হবেন না। এই যে দুটি পাথরের কালারের মধ্যে পার্থক্য, আমি একবারে ওপেনলি আপনাদেরকে সচেতন করার জন্য দেখালাম। আপনারা নিজেরাই বিবেচনা করবেন কোনটা আসল কোনটা নকল। এবার আমি আরেকটি জারকান দেখাবো। এই জারকানটি হচ্ছে আফ্রিকান জারকান। এটি হচ্ছে আফ্রিকান জারকান। যাদের একটু বাজেট কম, একটু বি গ্রেডের মধ্যে নিতে চাচ্ছেন, তারা এই আফ্রিকান জারকানটি নিতে পারেন। এটাও ভালো কাজ করবে, কিন্তু দাম কম, কাজ একটু স্লো কাজ করবে। কিন্তু এটি হচ্ছে আফ্রিকান জারকান। এটি আমরা বলে দিব যে কোনটা আফ্রিকান কোনটা সিলোনী। আমাদের লিখিত প্যাডে লিখিত গ্যারান্টি কার্ড সহ আপনারা নিতে পারবেন। এগুলো ল্যাব টেস্ট করা পাথরগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে কাটিং গুলো দেখেন, চমৎকার কাটিং। আমাদের কাছে সারা Bangladesh এর ছাড়াও বিশ্বের বিভিন্ন দেশে ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে Malaysia, Oman, Dubai, Bahrain, Abu Dhabi, Qatar, Kuwait, Saudi Arab, Italy, London, Germany, France, Canada সহ বিশ্বের অনেক প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ভাইয়েরা, যারা দীর্ঘ 8-10 ঘন্টা ডিউটি করে, পরিশ্রম করে পরিবারকে ভালো রাখার জন্য, নিজে ভালো থাকার জন্য চেষ্টা করেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়মিত রত্ন পাথর নিয়ে থাকেন। সবকিছুর মালিক মহান রব্বুল আলামিন, রত্ন পাথর হচ্ছে উসিলা। এটা হচ্ছে আফ্রিকান ব্লু জারকান আর এটা হচ্ছে সিলোনী ব্লু জারকান। এই যে পার্থক্যটা দেখুন, দুটি পাথর আমি একত্র নিলাম, পার্থক্যটা আপনারা নিজেরাই বিবেচনা করেন। সস্তার প্রলোভনে পড়ে আসলের বদলে নকল কিনে প্রতারিত হবেন না। এবার আমি আরেকটি ব্লু জারকন দেখাই। এখন অনলাইনের এই যুগে আসল আর নকল কোনটা সাধারণ মানুষ কিন্তু চিনতে পারে না। এর জন্য দেখা যায় কিছু না বইফুর পেজ আছে, ঠিকানা নাই, প্রতিষ্ঠান নাই, এরা এটিকে ব্লু জারকন বলে আপনাদের কাছে চালিয়ে দিচ্ছে। এটি কিন্তু অরিজিনাল পাথর না। এর এক পিসের দাম অনলি 200 থেকে 300 টাকা, কিন্তু একটি অরিজিনাল ব্লু জারকনের দাম 20-30 হাজার টাকা। আর এই 200-300 টাকার পাথরকে অরিজিনাল বলে চালিয়ে দিচ্ছে কিছু অসাধু ব্যবসায়ীরা। আপনারা রত্নপাথর কেনার সময় এই জিনিসটি খেয়াল রাখবেন, আসল আর নকল। আমাদের প্রতিষ্ঠানটি দীর্ঘ 18 বছরের প্রতিষ্ঠান, এটি কিন্তু টোটালি নকল, অরিজিনাল না। অরিজিনালের সাথে এটার পার্থক্যটা দেখেন, কালারের মধ্যে পার্থক্য। এই দেখেন অরিজিনাল শ্রীলঙ্কার এটার সাথে আর এইটার সাথে পার্থক্য। তাই আমি বলবো রত্নপাথর কেনার সময় সচেতন থাকবেন। আসল নকল কেনার সময় এই যে সিলোনী আর আফ্রিকান ব্লু জারকন যে দুটি কোয়ালিটি আছে, এই দুটি কোয়ালিটি আমি আবারও দেখাচ্ছি। অনেকে সুফি বাবার কাছে যান, দয়াল বাবার কাছে যান, খাজা বাবার রুহানি সন্তানের কাছে যান, গিয়ে কিন্তু প্রতারিত হন। একটার জায়গায় তিনটা পাথর দিয়ে দেয়, চারটা পাঁচটা পাথর প্রেসক্রিপশন করে। হ্যাঁ, এমন কথা বলবে যে আপনাকে ভয় দেখিয়ে দিবে যে আপনার ওই এই বিপদ হয়ে যাবে, এই বিপদ হয়ে যাবে, এইরকম বিপদের কথা বলে পাথর বিক্রি করবে। এটি হচ্ছে টোটালি ভণ্ডামি। Bangladesh এর মধ্যে যে কোনো স্থান থেকে আপনারা সুন্দরবন এবং এসএ পরিবহনে নিতে পারেন। এছাড়া সরাসরি আমাদের শোরুমে এসে যে কোনো অরিজিনাল অথেন্টিক রত্নপাথর পাইকারি খুচরা নিতে পারেন। আমাদের শোরুমে অরিজিনাল সকল প্রকারের রত্নপাথর আপনারা নিতে পারবেন। নীলা, গোমেদ, পান্না, রুবি, ক্যাটসাই, পোখরাজ, সোলেমানি আকিক, ইয়ামেনি আকিক, ফিরোজা, টাইগার সহ মরিয়ম সহ মুক্তা সহ যে কোনো অরিজিনাল অথেন্টিক রত্নপাথর পাইকারি খুচরা নিতে পারবেন। দীর্ঘ 18 বছরের প্রতিষ্ঠান এটি। Bangladesh এ আমরা দীর্ঘ 18 বছর যাবৎ পাইকারি খুচরা বিক্রি করে থাকি। আমাদের শোরুমের ঠিকানাটি আমি আবারও বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের 1, দোকান নাম্বার 132 এবং 145। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি হচ্ছে আমাদের। চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে আপনি আপনার প্রয়োজনীয় অরিজিনাল অথেন্টিক পাথরগুলো আপনারা নেবেন। সস্তার প্রলোভনে পড়ে কখনোই নকল পাথর কিনবেন না। ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আছে, ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যারা আমার এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে, তথ্যমূলক মনে হয়ে থাকলে, আমি যারা আমার পুরনো সাবস্ক্রাইবার আছেন, যারা দীর্ঘদিন যাবত আমার ভিডিও ফলো করেন, তাদের কাছে আমি বিনীত অনুরোধ করব, এই ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করুন। মানুষ যেন সচেতন হয়, মানুষ যেন নকল পাথর কিনে প্রতারিত না হয়, মানুষের কষ্টের টাকা যেন জলে না যায়, অসাধু বিক্রেতাদের পকেট যেন ভারী না হয়। আপনারা সকলেই ভালো থাকুন।